দক্ষিণ এশিয়ার সামরিক ভারসাম্যে নতুন পালক। চীনের তৈরি সর্বাধুনিক মাল্টিরোল অ্যাটাক হেলিকপ্টার জেট ten এবার পাকিস্তান সেনাবাহিনীর বহরে আনুষ্ঠানিকভাবে যুক্ত হলো। গত এক সপ্তাহ ধরে পাকিস্তানের সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে জেট টেন হেলিকপ্টারের ছবি ও ভিডিও। স্পষ্ট হয়ে যায়, এখন এটি মাঠ পর্যায়ে ব্যবহার শুরু করেছে পাকিস্তান আর্মি এভিয়েশন কর্পস। এই হেলিকপ্টার সংযোজনকে সামরিক বিশ্লেষকরা বলছেন পাকিস্তানের আকাশ প্রতিরক্ষা ও যুদ্ধ ক্ষমতার এক যুগান্তকারী উন্নয়ন, একই সঙ্গে চীন পাকিস্তান সামরিক অংশীদারিত্বের প্রতীক। গত শনিবার মুলতান গ্যারিসনে হেলিকপ্টারগুলো আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনির। এর আগে দাবি করা হয় পাকিস্তান চল্লিশটি জেট টেন হেলিকপ্টার সংগ্রহ করেছে। ধারণা করা হচ্ছে আগামী মার্চে প্রজাতন্ত্র দিবস কুচকাওয়াজে এগুলো প্রদর্শিত হবে। এখন পর্যন্ত পাকিস্তান যেই হেলিকপ্টারগুলো ব্যবহার করে আসছে, যেমন মার্কিন এইচ ওয়ান কোবরা কিংবা রুশ M I thirty five Hind, তা আধুনিক যুদ্ধে অনেকটাই অপ্রতুল। সেই তুলনায় জেট টেন অনেক এগিয়ে। জেট টেন হেলিকপ্টারের বিশেষ কিছু বৈশিষ্ট্য হল সর্বোচ্চ গতি ঘন্টায় তিনশো কিলোমিটার, রেঞ্জ আটশো থেকে এগারোশো বিশ কিলোমিটার, একই সঙ্গে বহন করতে পারে ছয়টি অস্ত্র, নিক্ষেপ করা যাবে পঁচিশ কিলোমিটার পাল্লার প্রিসিশন মিসাইল, সজ্জিত রয়েছে তেইশ মিমি কামান, A E S A radar, missile warning system O electronic warfare প্রযুক্তিতে। এর আগে চলতি বছরের সাত মে পাকিস্তান দাবি করে চীনের তৈরি জে টেন সি যুদ্ধবিমান তাদের পক্ষে একটি ভারতীয় রাফাল ভূপাতিত করেছে। এরপর চীন ও পাকিস্তানের উচ্চ পর্যায়ের সামরিক বৈঠক ঘন ঘন অনুষ্ঠিত হয়। পঁচিশ জুলাই বেইজিংয়ে চীনের সেন্ট্রাল মিলিটারি কমিশনের ভাইস চেয়ারম্যান ঝাং ইউওক্সিয়া বৈঠক করেন পাকিস্তানি সেনাপ্রধান আসিম মুনিরের সঙ্গে। চীন জানায়, আঞ্চলিক স্থিতিশীলতার জন্য দুই দেশ যৌথভাবে কাজ করবে। পাকিস্তানের এই হেলিকপ্টার মোতায়েনের প্রতিক্রিয়ায় ভারতও চুপ নেই। বাইশ জুলাই ভারত যুক্তরাষ্ট্র থেকে প্রথম চালানে তিনটি A H sixty four E Apache Guardian helicopter গ্রহণ করেছে, যেগুলো মোতায়েন করা হবে পাকিস্তান সীমান্তে। Desk report, Dhaka Watch.